ছুটির দিনটা আনন্দের হলেও হঠাৎ কোনো খারাপ খবর এসে গেল, মনে হলো আকাশ ভেঙে পড়লো আমার মাথায়। দুঃসংবাদটা শোনার জন্য আসলে মোটেও প্রস্তুত ছিলাম না। খারাপ সংবাদ এমন একটা জিনিস আসলে কারোর বলে কয়ে আসে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের মনটা এত খারাপ ছিল যে ভিডিও করা থেকে শুরু করে রান্না করা কোনোটাই মন বসতেছিল না। তো যেহেতু পেজের রিচ কমে যাচ্ছে, প্রতিদিন ভিডিও দিতে হয়, তো মনে না চাইলেও আসলে এডিট করতে বসে গেলাম ভিডিওটা পোস্ট করার জন্য। দুপুরে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বাচ্চারা বিরিয়ানি খাবে, তার জন্য পেঁয়াজ একটু ভিজিয়ে রেখে দিলাম। আর পেঁয়াজগুলো ভিজিয়ে রাখলে পেঁয়াজ ছুলতে খুবই সহজ হয়ে যায়। ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজিয়েও রেখেছি। এর মধ্যে রান্নার প্রস্তুতিও নিচ্ছিলাম। কাটাকোটা শেষ করে যখনই আমি রান্নাটা চুলায় দিব, সেই মুহূর্তে আমার আসলে একটা খারাপ সংবাদ চলে আসলো। আর সংবাদটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার এত কষ্ট হচ্ছিল আসলে, আত্মীয় স্বজন থেকে শুরু করে কেউ পরিচিত মানুষও যদি দুনিয়া ছেড়ে চলে যায়, আমার খুবই কষ্ট হয়। অনেকে হয়তো বিষয়টা একটু মেনে নিতে পারে, কষ্ট কম হয়, কিন্তু আমার আসলে মায়া একটু বেশি, আমি অতি সহজে মেনে নিতে পারি না। আর কেউ একবারে দুনিয়া ছেড়ে চলে গেলে, চিরবিদায় নিয়ে গেলে আমি আসলে ভুলতেই পারি না। আমারও চলে যেতে হবে, আমিও এক সময় থাকবো না। তারপরেও আসলে কারোর চলে যাওয়াটা মেনে নেওয়া খুবই কষ্ট। আমি সব কিছু রেডি করে নিয়েছি। বিরিয়ানি মশলাটা আমি একবারে সব কিছু দিয়ে, বাসায় তৈরি মশলা দিয়ে আমি করেছি। এখানে আদা, রসুন, আমার টক দই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর প্যানে তেল দিয়ে যখনই আমি পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করব, ঠিক এই মুহূর্তে আমার হাজবেন্ড বলতেছে যে আমার নানা মারা গেছে। নানা বলতে কি, আমার হাজবেন্ডের নানা। আর তিনি একজন এমবিবিএস ডাক্তার ছিলেন, তার নিজের হসপিটাল ছিল। আমার শ্বশুরবাড়ির গ্রামেই তার হসপিটাল ছিল। কোনো সমস্যা হলেই আমরা সবাই তার হসপিটালে ছুটে যেতাম। ঢাকাতে তার বাড়ি থাকা সত্ত্বেও সে গ্রামে মানুষের চিকিৎসার জন্য তার হাসপাতালেই সারাটা জীবন ওখানে কাটিয়ে দিলেন এবং তার চিকিৎসার প্রশংসা সবাই করছে এবং করতে হবে। সে সবাইকেই সেবা দিয়েছেন, অনেক ভালোবাসা পেয়েছেন মানুষের কাছ থেকে। এখন সেও নেই, তার হসপিটালও ওভাবে থাকবে, কেউ আর ওখানে তদারকি করবে না। তার হসপিটালের তার অবস্থানেও কেউ, তার শূন্যতা কেউ পূরণও করতে পারবে না। তো যে যাবার সে তো চলেই গেছে। আসলে খুবই কষ্ট হচ্ছে। দুদিন আগেও আমার হাজবেন্ড তার সাথে কথা বলছে, সুস্থ সবল মানুষ, ওপেন হার্ট সার্জারি করতে গিয়েই সে আসলে চিরবিদায় নিয়ে চলে গেল। বিষয়টা খুব দুঃখজনক। ঢাকা স্কয়ার হসপিটালে তার ওপেন হার্ট সার্জারিটা করা হয়। তারপর সে সকালবেলা থেকে লাইফ সাপোর্টে চলে যায়। তারপর দুপুরের ভিতরে খবর চলে আসলো সে আর এই পৃথিবীতে নেই। যাই হোক, আল্লাহ সব কিছুই, আল্লাহ যা করেন তার ইচ্ছাতেই করেন, বান্দার ইচ্ছায় কোনো কিছুই হবে না। সবারই ডাক আসলে চলে যেতে হবে, এটা মেনে নেওয়াও আসলে কষ্ট। বিষয়টা খুবই দুঃখজনক, আমার মনটা অনেক খারাপ। সুপ্রিয় দর্শক, আমি আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলাম। আর হচ্ছে আমি দমে দিয়ে দেবো এখন রান্নাটা। আমি বাসায় তৈরি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি এবং বিরিয়ানি আমার বাচ্চারা খুব পছন্দ করে, এজন্য তাদের আর শুক্রবার আসলে পোলাও, বিরিয়ানি কোনো না কোনো কিছু খাবার তাদেরকে রান্না করেই দিতে হয়। আজ এ পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।